আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। রাত 3টা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, থেমে থেমে বৃষ্টিটা বন্ধই হচ্ছিল না। তবে কি বর্ষা এসেই গেল? না, এখনও বর্ষা আসেনি, এখনও জ্যৈষ্ঠ মাস চলছে। বাচ্চারা স্কুলে চলে গেছে, কারণ আজ নিহালের টানা চারটা মূল্যায়ন আছে, মনেরও অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ডেট, তাই স্কুলে না পাঠিয়ে পারলাম না। বাচ্চাগুলোকে স্কুলে পাঠানোর পর বাসায় কোনো কাজে মন বসছিল না, মনটা কেমন যেন অস্থির অস্থির লাগছিল, কোনো কিছুই ভালো লাগছে না। তাই জানলার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আমার খুব ইচ্ছে বৃষ্টিতে ভিজার, তবে এখানে নয়, স্বপ্নকুটিরের সামনে। কোনো একদিন ঝুম বৃষ্টি হবে আর আমি স্বপ্নকুটিরের উঠোনে বৃষ্টিতে ভিজব। কেউ তখন বলতে আসবে না, বয়স কি বাড়ছে তোমার না কমছে, কেন বৃষ্টিতে ভিজছ? এ ধরনের কোনো মন্তব্যই আমাকে শুনতে হবে না। এ যে বাচ্চাগুলোর দুরন্তপনা দেখে আমার ইচ্ছে করছে এক ছুটে চলে যাই, স্বপ্নকুটিরের উঠোনে গিয়ে ইচ্ছে মতো ভিজে আসি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কোনো একদিন আমি ঠিক ভিজব স্বপ্নকুটিরের উঠোনে। ঝুম বৃষ্টি পড়বে আর আমি বৃষ্টিতে ভিজব। এসব ভাবতে ভাবতে গিয়ে তাড়াহুড়ো করে রান্না করে নিলাম দেশি মুরগি দিয়ে কাঁঠাল বিচি। একদম কষিয়ে কাঁঠাল বিচি রান্না করছি দেশি মুরগি দিয়ে। অবশ্য মাংসটা আগে কষিয়ে নিয়েছি, কারণ মাংস যেহেতু শক্ত, সেদ্ধ করতে সময় লাগবে। কাঁঠাল বিচিটাও দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল না হলে কি চলে। রান্না করে নিচ্ছি। এরপরে রান্না করে নিচ্ছি তিত করলা ভাজি। তিত করলা ভাজিটা একটু কুরকুরে টাইপের করে করতে চেয়েছিলাম, যাতে মচমচে থাকে, তাই একদম ভাজা ভাজা করে করে নিচ্ছি। তিত করলাগুলো আগেই হালকা তেলে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি, এরপরে করেছি। আলহামদুলিল্লাহ, এই ভাজিটা যে এত বেশি মজা হয়েছে, তৃপ্তি করে অনেকগুলো ভাত খেয়েছি, খুবই ভালো হয়েছে। রান্না বান্না শেষ করে স্কুলে চলে গেলাম। বাচ্চাদেরকে নিয়ে আসার পরে আমার ছেলের একটা মাটির শিল্পকর্ম দিয়েছে, মাটির ভাস্কর্য। ভাগ্য ভালো যে আমি গত বছর যেহেতু জেনেছি ক্লাস 7-এ মাটির কাজ রয়েছে, তাই আমার সেজপাকে বলেছিলাম গ্রাম থেকে আসার সময় আমার জন্য কিছু মাটি নিয়ে আসতে। আমার ভাগ্নি রাহি অনেক কিছু বানিয়ে এনেছিল মাটি দিয়ে। ব্যাস, এগুলো দিয়ে মাটির একটা কাজ রেডি করে দিলাম। শুধু বাকিটা নিহালই করেছে সবগুলো। আলহামদুলিল্লাহ, এখন আমাকে আর কষ্ট করতে হয় না, আমার ছেলেটাই সব কিছু করে নেয়।
এই যে পরে দেখলাম সে কালার বের করে নিজে নিজে কালার করেছে, উপর দিয়ে ডিজাইন করেছে। মাশাআল্লাহ, খুব সুন্দরই হয়েছে। যারা বলে যে 6-7-এ পড়ালেখা নাই, এদেরকে আমার ইচ্ছা করে আমার ছেলের স্কুলে নিয়ে গিয়ে একদিন ক্লাস করাতে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি।